নমস্কার বন্ধুগণ, শুভ নববর্ষ জানালাম সবাইকে দু হাজার চব্বিশ সালের। সেই সাথে শুরু করছি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। প্রথমেই বলি, মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের চর রাশি। সাধারণত এদের গড়ন মাঝারি হয়, একটু রোগা অর্থাৎ হাড়ে মাংসে জড়িত, এইরকমই একটু চঞ্চল, তবে ত্যাগী হয় তারা। মাথার চুল কম থাকে, কিন্তু শেষ বয়স পর্যন্ত যথেষ্ট অর্থের দিক দিয়ে শক্ত সমর্থ হয়ে থাকে। এই হলো অল্প কথায় মেষ রাশির সম্বন্ধে জানালাম। এবার বলছি মেষ রাশির জানুয়ারি মাসে গ্রহগত অবস্থান কি থাকবে। প্রথমেই বলছি রাশিতে অর্থাৎ মেষে থাকছে বৃহস্পতি, নবমপতি রাশিতে বা লগ্নে থাকছে। এটা একটা খুব ভালো সাইন, গুড সাইন। ষষ্ঠে থাকছে কেতু, অষ্টমে শুক্র, আঠেরো তারিখে নবমে যাবে, আর দু তারিখে বুধ ঢুকছে ধনুরাশিতে। রবি পনেরো তারিখে ধনুরাশির থেকে মকর রাশিতে যাবে, আর মঙ্গল থাকছে ধনুরাশিতে। একাদশে অর্থাৎ শনি তার নিজের ঘরে কুম্ভ রাশিতে থাকছে, দ্বাদশে রাহু থাকছে। এই হচ্ছে গ্রহগত অবস্থান। এই গ্রহগত অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটাই আপনাদের জানাচ্ছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন সব সময়, মানুষের চলার পথ যাতে সুগম হয় সেই জন্যই এটা পথ নির্দেশিকা ধরে নিতে পারেন। সময় খারাপ কেমনভাবে চলবেন বা সময় ভালো কত কতটা রিস্ক নিতে পারবেন, এই হলো রাশি আগের থেকে বলে দেওয়া মানুষকে, প্রত্যেকটা রাশি লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, মেষ রাশি রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস বেশ শুভ নির্দেশ করে। অর্থ, কর্ম, শিক্ষা সব দিক থেকে ভালো যাবে। কাজের এনার্জি অনেক গুণ বৃদ্ধি পাবে। শরীর বেশ ভালো থাকবে। যাদের লিভার ও ব্লাড ঘটিত কোনো সমস্যা আছে বা হিমোগ্লোবিনের সমস্যা আছে, তাদের কিছুটা সমস্যায় থাকবে বা সমস্যায় ফেলে দেবে, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি স্থানে রাহুর নবম দৃষ্টি পতিত হচ্ছে। সেই সঙ্গে সতর্ক করছি, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মোবাইল জাতীয় কোনো দ্রব্যের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, মানে চুরি যেতে পারে, ভেঙে যেতে পারে। সেই সঙ্গে মঙ্গলের চতুর্থ দৃষ্টি দ্বাদশস্থ রাহুর উপরে পড়ায় আগুন থেকে সাবধান হবেন, একটু সতর্কভাবে চলবেন। মায়ের শরীর শরীরের প্রতি যত্ন নিন, আর পিতার শরীর ভালো থাকবে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মাতুলকুলের সাথে মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকছে। সম্ভাবনা আছে উত্তরাধিকার সূত্রে কোনো অর্থ সম্পত্তি প্রাপ্তি, বন্ধুবান্ধবের সঙ্গে বচসায় জড়িয়ে পড়তে পারেন, সেই ইঙ্গিত পাওয়া যায়। তবে সন্তানের কাজকর্মে খুশি থাকবেন এবং সন্তানের ভাগ্যোন্নতির যোগ দেখা যায়। সংসারের খুশির বাতাবরণ সৃষ্টি হবে, এদিকে কোনো সন্দেহ নেই। এ মাসে অবশ্যই শত্রুজয়ী হবেন, শত্রুরা আপনার সাথে এঁটে উঠতে পারবে না, সেদিক থেকে কোনো সমস্যা থাকছে না। আর যারা বিবাহে ইচ্ছুক তাদের সময় ভালো, অর্থাৎ খুব ভালো সময়। সব কিছু যেমন চাইছেন তেমনই পাবেন, পিতার আশীর্বাদও পাবেন। আর প্রেম ঘটিত দিক শুভ নির্দেশ করে। এবার শিক্ষাক্ষেত্র নিয়ে একটু আলোচনা করা যাক, দেখা যাক কি আছে। শিক্ষার্থীদের জানুয়ারি মাস ভীষণ উজ্জ্বল। শুধু প্রাইমারি সেকশন ছাড়া সব ক্ষেত্রে মনের আশা পূর্ণ হবে। খারাপের কোনো সম্ভাবনা দেখছি না। যদি খুব খারাপ গ্রহের দশা না চলে জন্মকালীন আর কি, জন্মছকের ভিত্তিতে, তাহলে নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো সমস্যা থাকছে না। আর প্রাইমারি সেকশানের যারা আছে তাদের লেখার দিকে একটু নজর দিতে হবে, অমনোযোগী হলে চলবে না। এবার চাকরির দিকটা দেখি। চাকরি প্রার্থীদেরও বেশ ভালো। কম্পিটিটিভ এ জয়লাভ হওয়ার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট। এ মাসে অনেক মনের আশা পূর্ণ হবে, অর্থাৎ অনেক দিনের ইচ্ছে পূরণ হওয়ার সব রকম যোগ দেখা যায়। আর যারা চাকরি করছেন তাদের তো কোনো সমস্যাই নেই, পুরো মাসটাই প্রায় শুভ। এবার ব্যবসা ক্ষেত্র দেখা যাক কী আছে। সমস্ত রকমের ব্যবসায়িক দিক খুলে যাচ্ছে, কাজের গতি বাড়ছে। এতদিন যে অবস্থায় ছিলেন, আটকে যাচ্ছিলেন, কি করবেন ভাবতে পারছিলেন না, হতাশা আসছিল, সে জায়গাটা পুরোপুরি খুলে যাচ্ছে। মাছ মাংস থেকে শুরু করে ম্যানুফ্যাকচারিং আইটেম, অনলাইনের ব্যবসা, খাদ্যশস্য, বিশেষ করে বলতে হচ্ছে লৌহ ইস্পাত, ঔষধ, বই খাতা, ছাপাখানা, ট্রান্সপোর্ট, স্বর্ণ প্রভৃতি ব্যবসায়ীরা অনেক ভালো উপার্জন করবেন। কম বেশি সবাই ব্যস্ত থাকবেন পুরো মাসটা। শুধুমাত্র রেস্টুরেন্টে একটু বুঝে চলতে হবে, কখনো কখনো ছোটোখাটো লস হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এসবই জানালাম আপনাদের গোচর ভিত্তিতে, গ্রহগত অবস্থানের ভিত্তিতে, কোনো নির্দিষ্ট জন্মছকের ভিত্তিতে নয়। তাই যদি দেখেন কোথাও কোনো সমস্যা হচ্ছে, কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে পরামর্শ করে নেবেন, ভালো থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।